আমাদের সঙ্গে ছিলেন সময় টেলিভিশনের সাংবাদিক জাহাঙ্গীর আলম সোহান ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মনোয়ার হোসেন জুয়েল। তো আমরা সেখানে গিয়ে মূলত একটি মশাল মিছিলের সংবাদ সংগ্রহের জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে মশাল মিছিল যখন শুরু হয়, আমরা কিছুটা ফুটেজ নেওয়ার পরে কলেজ মোড় এলাকার যে রেল গেটটি আছে আপনারা চিনেন, সেখানে আমরা অবস্থান করছিলাম। মিছিলটি আরো দুই তিন মিনিট পরে আসবে, এই মুহূর্তে আমরা ওইখানে উপস্থিত হই। যেহেতু গাড়ি চালাচ্ছিলেন সময় টিভির সাংবাদিক, তিনি গাড়ি থেকে নামা মাত্রই বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি তার ওপর অজস্র হামলা করেছে। আমি গাড়ি থেকে নামতে নামতেই তাকে বিশ থেকে পঁচিশটি চড়থাপ্পড় মারা হয়েছে। আমি বারবার বলার চেষ্টা করেছি সে সময় টিভির সাংবাদিক, তাকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু তাদের একটাই ভাষা ছিল, এত রাতে, তখন রাত আটটা বাজে, এত রাতে সাংবাদিক কেন বাইরে থাকবে? আমার কথা হচ্ছে সাংবাদিকরা কখন বাইরে যাবে তা কি নেতাদের অনুমতি নিয়ে যাবে? এ দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমি যখন তাকে ধরতে গেলাম আমাকেও লাঞ্ছিত করা হলো। বারবার বলা হচ্ছিল এই এলাকায় এত রাতে কেন সাংবাদিকরা আসবে, এবং তারা বারবার বলছিলেন চাপাই নবাবগঞ্জ সদর থেকে গোমস্তাপুরে কেন আমরা গেছি, কাদের অনুমতি নিয়ে গেছি। এই হামলায় যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আমার সহকর্মী থানায় অভিযোগ করেছেন। এতে আমাদেরই আমাদেরই একটা অংশ যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের পক্ষ হয়ে কাজ করছেন। আপনাদেরকে লজ্জা লাগে না নিজের সহকর্মীর রক্ত বিক্রি করে খেতে? কি পেয়েছেন? আর কতদিন এভাবে চলবে? সাংবাদিকরা মাথা গোঁজার ঠাঁই কবে পাবে? প্রশাসনকে বলতে চাই, চার দিন অতিবাহিত হয়েছে আমার সহকর্মীর ওপর হামলা হয়েছে, আজ পর্যন্ত কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। যতক্ষণ এই হামলাকারীদের গ্রেফতার না করা হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
দিয়ে যৌথ স্টেটমেন্ট, ভুল ভ্রান্তির স্টেটমেন্ট দিয়ে নিজের তো অসম্মান করলেন, আমাদের ঐক্য ফাটল ধরার চেষ্টা করছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, সেই সব সংবাদ কর্মীদের উদ্দেশ্যে এখনো সময় আছে, আমরা আমরাই আমাদের সমস্যা হলে সাংবাদিককেই ছাড়তে হবে, অন্যজন করে দিবে না। আপনি ভুলে যান না, আজকে সোহান, আজকে জাহাঙ্গীর, আজকে রোকন ভাই লাঞ্ছিত যদি হয়, আমাদেরকে এর বিচার চাইতে হবে, অন্যজন আসবে না।
এক নাকে শীত যায় না, কথায় আছে। তা আমি তাদের সুবুদ্ধি হবে বিনয়ের সাথে বলবো, আপনারা ঐক্যে ফাটল ধরাবেন না। আমরাও অনেক আন্দোলন করেছি ঐক্যবদ্ধভাবে, ভুল হতেই পারে, সেটা আমরা ঘরের মধ্যে সারবো, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি স্টেটমেন্ট দিয়ে খুব বাহাবা লিখছেন, এটা আমি খুব কষ্ট পেয়েছি। প্লিজ আপনারা সেই জায়গা থেকে সরে আসবেন।
আলমের বাড়ির সামনে কিছু দুর্বৃত্ত ঘোরাঘুরি করছে, তাকে হুমকি দিচ্ছে, তাকে ঘর থেকে বের হতে দিচ্ছে না। পুলিশ থেকে ফোন করে বলা হচ্ছে যে আপনার নামে মামলা আছে, আপনি এসে দেখা করেন। আজকের মানববন্ধন থেকে স্পষ্টভাবে হুঁশিয়ারি করতে চাই, চাপাই নবাবগঞ্জের সাংবাদিকদের মধ্যে কোনো অনৈক্য নাই। দু চারজনের মতামত ভিন্ন থাকতেই পারে, পরিবেশগত ঘটনা ঘটতেই পারে, কিন্তু কোনোভাবেই মনে করবেন না যে সাংবাদিকদের মধ্যে অনৈক্য আছে। আজকে দেখে যান, চাপাই নবাবগঞ্জের তৃণমূল উপজেলা থেকে শুরু করে এমন কোন সাংবাদিক নাই যে আজকে আমাদের মানববন্ধনে উপস্থিত হয়নি। স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আপনাদের জায়গায় ভদ্রভাবে, অসহিংসভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা না করে সাংবাদিক নির্যাতনের পরিকল্পনা করে থাকেন, তাহলে এর ফলাফল কিন্তু ভালো হবে না। আমরা হুঁশিয়ার।
আক্রমণ করা হয়েছে। কিন্তু খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও চার দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে গণ্য করে নাই। আমাদের আজকের মানববন্ধন থেকে আমরা দাবি রাখতে চাই, অবিলম্বে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক এবং সাত দিনের মধ্যে এটার চার্জশিট আসা হোক এবং দ্রুত বিচার করে এদের দোষীদের সত্যি সত্যি বিচারের মুখোমুখি করে শাস্তি দেওয়া হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার বিশ সালে কুড়িগ্রামে যিনি জেলা প্রশাসক ছিলেন সুলতানা পারভিন, তিনি একজন সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে মধ্যরাতে ধরে নিয়ে এসে নাটক সাজিয়ে মাদকের মামলা দিয়ে ভ্রাম্যমাণ আদালত সাজিয়ে রাতের বেলা সাজা দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের আন্দোলনের মুখেই পরের দিন তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। যেখানে সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামিকে আন্দোলনের মুখে পরের দিনে মুক্তি দিতে বাধ্য হয়, সেখানে চার দিন অতিবাহিত হওয়ার পরেও কেন এখন পর্যন্ত এফআইআর হচ্ছে না? আমাদের আজকের মানববন্ধন থেকে প্রশাসনের ভাইরা এখানে আছেন, আমাদের দাবি অবিলম্বে এটা এফআইআর করা হোক এবং সেটা অবশ্যই দ্রুত বিচার আইনে এটা এফআইআর করা হোক। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে Bangladesh Press Council Act nineteen seventy four, এটি অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টের কাজ চলছে। যে আইনটি রয়েছে এখানে সাংবাদিকদের দায়বদ্ধতা নিয়ে এসে আইনটি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের সাংবাদিক সমাজের একটা দাবি থাকা উচিত যে আইনে যাতে সাংবাদিকদের সুরক্ষার ব্যবস্থা করা হয়।
দাঁড়াতে কখনো চাচ্ছি না, কিন্তু আমিনুল হাজী সাহেব, আপনি আমাদেরকে দাঁড়াতে বাধ্য করেছেন। আপনার বুকের পাটা কত হানি, আপনি আমাদের সাংবাদিককে আঘাত করেছেন। আপনাকে বলার পরেও আপনি আপনার কর্মীর বিরুদ্ধে এখন পর্যন্ত একটি কোনো ব্যবস্থা নিতে পারেননি। অন্য আপনি বলছেন যে এটা আমার কর্মী নয়। তাহলে সেদিন রাত্রে যেদিন আমার সংবাদ বন্ধুরা আপনার মানে আপনার বিপরীতে মশাল মিছিলে সংঘর্ষ করতে গিয়ে আপনার কর্মীরা যখন আমার বন্ধুদের, আমার সংবাদ কর্মীদের গায়ে হাত দিয়েছে, তখন তারা পরিচয় দিয়েছে আপনার লোক, লাঠি সোটা নিয়ে তারা আমাদের সংবাদ কর্মীদের উপর আঘাত করেছে। সুতরাং আমিনুল সাহেব, আমরা আপনাকে বিনীত অনুরোধ জানাবো, আপনি এটা দায়ভার স্বীকার করে অবশ্যই অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলার সব সকল সাংবাদিক আছে ক্ষমা চাইবেন।